প্রায়োরিটি। আর এখানে আমি অনেক মানে আমার ভালো লাগে, আমি অনেক এনজয় করি, because এখানে আমার একটা ফ্যামিলি হয়ে গেছে। এবং এর বাইরে গিয়ে আসলে আমার যেটা মনে হয় আমার পার্সোনাল জায়গা থেকে, আমি একজন অ্যাক্টর, আমি অ্যাক্ট্রেস, আমি এখানে কাজ করতে আসছি, আমি অ্যাক্টিং করব, সেটা যে কোনো প্ল্যাটফর্মে হোক, সেটা সিনেমা হোক, বিজ্ঞাপন হোক, ওটিটি হোক, মানে what ever, আমার জায়গাটা ম্যাটার করে না। আমার ম্যাটার হচ্ছে একটা প্রপার পারফর্ম যেখানে করতে পারবো ওই জায়গাটা। সো ওইটা আলাদা করি না, ওইভাবে চিন্তা করি না কখনো। হ্যাঁ, না না না, একদমই না, একদমই না। না, ফিরে যাওয়ার কিছু নেই, আমি নাটকের মাঝেই ওটা করেছিলাম। সো নাটক করতে করতে যদি কখনো ওরকম হয়ে যায় করবো, সমস্যা নেই। মানে এক জায়গাতে যদি আমি এখন সিনেমা করি তার মানে এই না যে আমি নাটক ছেড়ে দিব, মানে কোনোটা ছেড়ে কোনোটা করব না, সবকিছু নেই। ভাই, আমি তো বললামই, আমার বিষয়টা হচ্ছে আমি কাজ করব, আমি অ্যাক্টিং করব, সেটা কোন প্ল্যাটফর্মে হচ্ছে এত মাথা ঘামাই না আমি। একটা জায়গা হলেই হয়েছে, আমার পারফরমেন্সটা ঠিক থাকলেই হয়। অডিয়েন্স আমাকে, আজকে আমি এই জায়গায় আপনাদের সবার সামনে দাঁড়াতে পেরেছি আমার অ্যাক্টিং এর জন্য, দুজন মানুষ হয়তো আমাকে ভালোবেসে চিনে, কিংবা আমি দুজন মানুষকে হয়তো এন্টারটেইন করতে পেরেছি। সো সেই জায়গাটা, মাধ্যমটা কোনটা হবে সেটা আসলে আমি কখনো ওভাবে পার্সোনালি ডিসিশন নেই না, চিন্তা করি না। একটা জায়গা হলেই হলো, ঠিকঠাক মতো অ্যাক্টিং করার মতো জায়গা।
আচ্ছা, বানানা তো ক্লেম করছে ওদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, তো ওই ব্যাপারে কি বলার আছে আপনার?
আমি তো আসলে সব প্রোডাক্ট এখনো ইউজ করিনি, বাট যে কটা ইউজ করেছি আমার কাছে মনে হয়েছে না ঠিকঠাক। আমি কোনো ধরনের থাকে না অন্যরকম কোনো কিছুতে ফিল করিনি, ভালো লেগেছে আমার।
আপু, নাটক নিয়ে সর্বশেষ প্রশ্ন, যেহেতু বর্তমানে আপনার নাটকের ব্যস্ততা বেশি, সেখানে লুকসের একটা বিষয় আছে, এই লুককে কেন্দ্র করে কি কোয়ালিটি কন্টেন্ট কমে যাচ্ছে কিনা? কোয়ান্টিটি বাড়ছে দেখছি, কিন্তু কোয়ালিটি কন্টেন্ট কি পরিমাণ আসছে আপনাদের?
আমি তো চেষ্টা করি quality with content, quality with কোয়ান্টিটিটা maintain করতে। সো কোয়ালিটি তো আসলে হয় কি, ধরেন একটা কাজ তো শুধু আমি একা করি না, সো এখানে আমার সাথে আমার কো আর্টিস্ট আছে, আমার ডিরেক্টর আছে, এবং প্রোডাকশনের অনেক মানুষ ইনভলভ থাকে। সো সবাইকে নিয়ে আসলে একটা ভালো কাজ হয়, সো কোয়ালিটিটা ওটার উপর নির্ভর করে। তো চেষ্টা করি যে আসলে সবকিছুর মধ্যে ভালোটা বাছাই করতে। আর কোয়ান্টিটি যেটা, সেটা আগে একটা সময় অনেক কাজ করা হতো, এখন চেষ্টা করি কাজের পরিমাণটা কমিয়ে দিয়ে একটু ভালো কাজ করতে। ঠিক আছে, thank you.